রাজধানীর মোহাম্মদপুরে বাসায় ঢুকে মা-মেয়ের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশও হতবাক। মরদেহের সুরতহাল ও আঘাতের ধরন দেখে তদন্তকারীরা ধারণা করছেন, ঘাতক হয় কোনো প্রশিক্ষিত কিলার, নয়তো সে কোনো সাইকোপ্যাথ। আয়শা নামের এক তরুণী গত সোমবার ৮ ডিসেম্বর সকালে কাজে এসেছিলেন বোরকা পরে। দেড় ঘণ্টা বাদে বেরিয়ে যান স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে। মাঝের সময়টিতেই ওই বাসায় খুন হয় মা ও মেয়ে। পরে খবর পেয়ে ওই বাসা থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। গত ৯ ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত ঘটে যাওয়া এই ঘটনার নেপথ্য কারণ কী তা এখনও নিশ্চিত নয়। তবে পুলিশ বলছে, সাধারণ মানুষের পক্ষে এমন নৃশংসতা প্রদর্শন করা প্রায় অসম্ভব। পুলিশ আশা করছে, পলাতক গৃহকর্মীকে গ্রেপ্তার করা হলেই এই নৃশংস জোড়া খুনের নেপথ্যের আসল রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে।